চোপাকে নিয়ে ভিডিও করা বা চোপার কোনো প্রশংসা করে ভিডিও করা আর নিজের গালে কষিয়ে থাপ্পড় মারা আমার মনে হয় একই জিনিস। হ্যাঁ, তো কালকেটা অনেকে আমাকে বললো যে দেখুন মিথ্যাবাদী CHOPA, চোপার কমেন্ট বক্স ভর্তি মিথ্যেবাদী, দুশ্চরিত্রা তো একটা আছেই। দুশ্চরিত্রাটা আমি কোনো ম্যাটার করি না, কারণ CHOPA স্বামী সংসার সন্তান ছেড়েছে পরপুরুষের কাছে যাওয়ার জন্য। সেখানে ও যদি একটা জায়গায় একের অধিক পুরুষের সাথে সম্পর্ক রাখে সেটাতে আমার মানে কোনো কিছু যাবে না, কারণ যে একবার যার ওই মানে বাউন্ডারিটা ক্রস করে ফেলে না, সে বারবার ক্রস করে, আর কিছুটা সে ক্রস করতে বাধ্য হয়। চোপার জায়গাটা এমন ছিল, বাপের বাড়িতে তার দূর দূর তক তার কোনো জায়গা ছিল না। যারা ভাবছো না তাকে বাপের বাড়িতে প্রচণ্ড জায়গা দেওয়া হয়েছে, সাদরে গ্রহণ, এই কথাগুলি কিন্তু ফোকলা মিথ্যা বলেনি। দাদা চুলের মুঠি ধরে, কারণ অ্যাকচুয়ালি আমাদের সমাজ তো এগুলি মানতে পারে না, চোপার বাড়িও মানতে পারেনি। চোপার বাবা মনে প্রাণে চেয়েছিল CHOPA ফিরে যাক, সংসার করুক, আর যদি না করে নাতিটাকে নিয়ে আসুক। এই কথাগুলি কিন্তু মিথ্যে বলেনি চোপার বাবা, এবং পরিষ্কার নাতি নিয়ে আসো, নাতি নিয়ে আসো, নাতি নিয়ে আসো। কারণ এটা চোপার বাবা বুঝতে পেরেছিল নিজের এক্সপিরিয়েন্স দ্বারা যে নাতিটা আনলে হয়তো আমার মেয়েটাকে আজকে হোক কালকে হোক ওরা গ্রহণ করবে, নাতির জন্যই গ্রহণ করবে। CHOPAর মা ছিল ডিটারমাইন যে আমার মেয়ে আর ওই বাড়িতে যাবে না, হয়তো ওই বাড়িতে গেলে আমার মেয়ে আর হয়তো ফেরত পাবো না। আর তার থেকেও বড় কথা, মা ওই বাড়ির থেকে বার করে এনেছে, কিন্তু নিজের বাড়িতে জায়গা দেওয়ার মতো সৎ সাহসটুকু মার ছিল না। যদি মা তখন মেয়ের পক্ষ হয়ে মেয়েকে এই বাড়িতে রাখবে বলে জায়গা দিত, তাহলে মার এই সোনা বাবা ছেলেটা হয়তো মার কাছ থেকে অনেক দূরে চলে যেত। সোনা বাবা ছেলেটাকে হয়তো আর মা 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 করতো না। তাই তার জন্যই মা ওই সময় সোনা বাবাকেই বেছে নিয়েছিল, মেয়েকে বেছে নেয়নি। আর তাই তো ফোকলার মতো একটা মাতাল, একটা নিষ্কর্মার কাছে গিয়ে ও নিজেকে ঝাঁপিয়ে পড়েছিল আর স্বপ্ন দেখেছিল মুম্বাইয়ের মতো জায়গাতে থাকার জন্য। না ব্লগিং করবে বা ইউটিউব চ্যানেলটা চালাবে সেরকম কোনো ইচ্ছা হয়তো ওর সেই মোমেন্টে ছিল না। পরবর্তীকালে পরিস্থিতি ওকে বাধ্য করেছে, পাপি পেট কা সওয়াল। আচ্ছা, এবার আসছি CHOPA মিথ্যাবাদী। হ্যাঁ, CHOPA মিথ্যাবাদীর কোনো তুলনা নাই, কারণ বারবার বলছিল জিনিসটা সাত দিন দশ দিনের মধ্যে পৌঁছে যাবে, পৌঁছে যাবে, পৌঁছে যাবে। সেখানে আমিও ভাবছিলাম হয়তো জিনিসটা অন the way. বারবার বলছিল এই কি মালাইটা খেয়ে নিতে হয়, ঠাম্মির কি ঘি বানাতে থাকতো ফ্রিজটা, সবজিগুলি পচে যাচ্ছে কারণ ফ্রিজ নেই, ফ্রিজ নেই। তারপর সবাই দেখতে পেলো কালকে যখন বসেছিল ও যেই ফ্রিজটা কিনেছিল সেই ফ্রিজটা ওদের ঘরেই আছে। তাহলে ও যে বারবার বলছে জিনিসগুলি on the way, on the way, on the way, তোমরা বলে দিদি ও তো আগেও মিথ্যা কথা বলেছে, ফোকলার সঙ্গে থেকে বলেছিল একা আছি, একা আছি। দেখো, ফোকলার সঙ্গে থেকে একা আছি একা আছি বলার পেছনে একটা কারণ ছিল যে আমি এখনও মানে ফোকলাকে সাথে থাকছি না, লিভিংয়ে নেই বা বিয়ে করে কোনো ব্যাপার ছিল।
এটা বলার ছিল। কিন্তু জিনিস নিয়ে, জিনিস আসছে এটা নিয়ে মিথ্যা কথা বলার কোনো কারণ নেই। তোমরা যারা চোপার ভক্ত বা চোপার ফ্যানরা আমাকে একটা সময় বলেছিলে চোপার হাতটা আমি ছেড়েছিলাম কারোর কন্ট্রোলে আসা আসার জন্য আমি এসে না, তখনও ছেড়েছিলাম একটাই কারণে, CHOPA ছেলেটাকে নিয়ে মিথ্যে কথা বলেছিল। ডাকছে কি যে তোমায় শুনতে কি পাও। আমি সেদিনই রেগে গেছিলাম, আর রেগে গেছিলাম অযোধ্যায় যখন বাসের ফটোটা আউট হলো, হ্যাঁ, যে ওর সাথে ফোকলা গেছে, এতটা নোংরামি যে ডিভোর্স না দিয়ে এত দূর, ডিভোর্স না দিয়ে রিলেশনশিপে আছে ঠিক আছে, ম্যানেজটা মেনে নিলাম, কিন্তু ডিভোর্স না দিয়েই তুমি ওর সাথে ঘুরতে চলে গেছো। এবং প্রথম ভিডিওটা ভ্যালেন্টাইন্স ডেতে ওর মা যখন বেনি বেঁধে ওকে পাঠিয়েছিল, আমি নামিয়েছিলাম যে কতটুকু নোংরা হলে পরে একটা মা যার মেয়ের এখনো ডিভোর্স হয়নি এইভাবে সাজিয়ে গুজিয়ে প্রেমিকের কাছে পাঠাচ্ছে, তখন ভিডিও করেছিলাম। তারপর একটা মেয়ে ঘুরে দাঁড়িয়েছে, ফিরে দাঁড়িয়েছে, এখন দিল্লিতে গেছে। আমি ভীষণ ভীষণ খুশি হয়েছিলাম, মনে হচ্ছিল ওকে মোটিভেট করা দরকার আছে। তাহলে কি এখন এই কারণেও আপনি না, এই কারণে না, কথা হচ্ছে ও বললেই পারতো জিনিসগুলি ওর সাথে কালকে ক্লিয়ার করে দিলে পারতো যে না আমার এই ফ্রিজটা যাচ্ছে না, আমার বাড়িতে যে পুরনো ফ্রিজ, ওর মার তো পুরনো ফ্রিজ আছে, হয়তো বা সেই ফ্রিজটা গেছে, বা জিনিসগুলি এখনও আমি ট্রান্সপোর্ট করিনি, আস্তে আস্তে গুছিয়ে করব। হ্যাঁ, কারণ ও ফেরার আগে বলছিল এই দেখো কানেরটা পাওয়া গেছে ঠাম্মির, ঠাম্মির কয়েকটা কি গলার না চুরির, ওটা আবার বৌমাকে বলছে পাঠিয়ে দিও পাঠিয়ে দিও। সত্য কথাটা বলে কিন্তু কালকে ও ভিডিওটা অফ করতে পারতো। তোমরা নিশ্চয়ই জানো, বলেছিলাম তোমাদেরকে জিনিসপত্র যাচ্ছে যাচ্ছে, দেখো দেখতে পাচ্ছ পেছনে ফ্রিজটা, এই ফ্রিজটা যাচ্ছে না, আমার মার যে ফ্রিজটা আছে সেই ফ্রিজটা যাচ্ছে, তাই তোমরা এটা একটু মেনে নিও, এরকম করে বলতে পারতো। সত্যটা বলতে ওর ঠোঁটটা বেঁধে থাকে। তারপর এখন বাড়িতে এসছে, পুজোর সময় সাধারণত মেয়েরা বাপের বাড়িতে আসে, যে কোনো, কারণ দুর্গা মা বাপের বাড়িতে আসে, মেয়েরাও সেই অর্থে বাপের বাড়িতে আসে। শুধু মেয়ে বলবো না আমি, যে যেখানে কাজ করে, কারণ দুর্গাপুজো আমাদের বাংলা বাঙালিদের একটা ইমোশন, আত্মা সব কিছু জড়িয়ে আছে দুর্গাপুজোর সাথে। দুর্গাপুজো বছরের কটা দিন সব কিছু আমরা ভুলে থাকতে চাই, যত স্ট্রেস যত দুঃখ সব ভুলে থাকতে চাই। তারপরে চোপার তো অবশ্যই অনেক দিন ধরে বাড়ি ছাড়া, কিন্তু সেই বাড়িতে আসার আগে তাহলে কেন বলেছিল দিল্লিতে পুজো দেখবো কি ছোটো ঠাম্মির সাথে ঘুরে ঘুরে। দিল্লিতে অনেক পুজো হয়, বাড়ির কথাটা আলাদা, পশ্চিমবঙ্গের কথা আলাদা। দিল্লিতে পুজো হয় না, দিল্লিতে ভালো ভালো, কারণ CHOPA হাসনাবাদে যে লেভেলের পুজো দেখে এর থেকে অনেক গুণা ভালো পুজো দিল্লিতে হয়, অনেক হাই প্রোফাইল পুজো সিআর পার্কে হয়। হ্যাঁ, দারুণ দারুণ সিআর পার্কে একটা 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 এরিয়াতে অনেকগুলি পুজো হয়। হুম, তো সেখানে গাড়ি ভাড়া, উবের ভাড়া, বা একটু হেঁটে, হেঁটেও আমি নিজেও হেঁটে অনেকটা জায়গায় দেখেছি পুজো। হ্যাঁ, অনেক পুজো হয়, অনেক মণ্ডপে খাওয়ানো হয়। Not only Delhi, Delhi, Noida, Gurgaon প্রচুর দুর্গা পুজো হয়, প্রচুর জাজমেন্ট হয়, প্রচুর বড় বড় আর্টিস্ট হয়, যেগুলি CHOPA হাসনাবাদে দেখে না, দেখেনি না, হাসপা হাসনাবাদে দেখেছে না, ওই কই থাকে ওর শ্বশুরবাড়ি কই ছিল, জায়গাটার নামও ভুলে গেছি, যেখানে শ্বশুরবাড়ি ছিল বাদকুল্লা, তো ওইসব জায়গাতে দেখেনি। বড় বড় আর্টিস্টদেরকে আনানো হয়, বড় বড় আর্টিস্ট যারা টিভি টিভি স্টার হয়, নর্মাল স্টার হয়, ডিপেন্ডস আপন পূজা কমিটি। ম্যাক্সিমাম পুজো কমিটি কিন্তু ব্যান্ড আর্টিস্ট, যেরকম অঙ্কিতা, যেরকম বিশেষ করে কি বলে এগুলোকে, জি বাংলাতে যারা পার্টিসিপেন্ট হয় তাদেরকে আনা হয়, ব্যান্ড আনা হয়, যার যেরকম লোক, যে কি সিধু বলে হয় না, সিধু, তারপর এরকম নানা রকম ব্যান্ড আমি অনেকবার দেখিয়েছি আমাদের প্রোগ্রামে কারা কারা আসে। শুধু একটা প্রোগ্রামে না, বাঙালিরা প্রচুর পুজো হয় এবং খাওয়া দাওয়া থাকে। কিছু কিছু জায়গাতে শুধুমাত্র মেম্বার্সদের, কিছু কিছু জায়গাতে অষ্টমীতে সবার জন্য অল, কোনো জায়গায় নবমীতে সবার জন্য অল, কোনো কোনো জায়গায় শুধু দিনে সবার জন্য অল, অল এরকম করে থাকা হয়। এই পুজোগুলি কিন্তু CHOPA দেখেনি। এখন বাড়ির মেয়ে বাড়িতে আসতেই পারে, এত আগে না এসে পুজোর তিন চার দিন আগে আসলেও পারতো। আর যদি আসতেই হয় তাহলে মিথ্যে কথাগুলি কেন বললো? আসার আগে, ট্রেনে ওঠার আগে বলতে পারতো বাড়িতে যাচ্ছি, কারণ পুজো এসছে তো, মাও বলছে আসো আসো, ঠাম্মিরও মন করছে, প্লাস আমার জিনিসগুলিও মারা পাঠাতে পারেনি, বুঝতে পারছে না কোনটা পাঠাবে কোনটা রাখবে, তাই ভাবছি পুজোটাও কাটিয়ে আসবো, জিনিসগুলিও মা মানে গুছিয়ে ট্রান্সপোর্ট করে পাঠাবো। এই সত্য কথাগুলি বললেও পারতো। কালকে একজন আমাকে লিখে গেছে, হয়তো এখান থেকে কোনো পুলিশ ইনফরমেশন দিল্লিতে গেছে, আর দিল্লির থেকে হয়তো সেই মালিক ওকে বাড়ি ছাড়া করে দিয়েছে। ও এমন কোনো ক্রাইম করেনি যে পুলিশ ইনফরমেশন হাসনাবাদ থেকে দিল্লি আসবে, তারপর ওর বাড়ির মালিক ওকে তুলে দেবে, এরকম কোনো ক্রাইম আমার মনে হয় না এখন পর্যন্ত CHOPA করেছে। হ্যাঁ, ওই প্রেম প্রীতি চরিত্র, কারণ এই এইগুলি বাড়ির মালিকরা দেখবে না যতক্ষণ পর্যন্ত না ঘরের ভিতরে কোনো কেচ্ছা কেলেঙ্কারি করে। ঘরের বাইরে তার প্রিভিয়াস লাইফে তার কয়টা বয়ফ্রেন্ড আছে, বা এমনিতেও যারা ওয়ার্কিং মহিলারা, ওয়ার্কিং গার্লরা, তাদের কটা বয়ফ্রেন্ড আছে, কারণ এখানে কো লিভিং চলে, কো লিভিং ওয়ার্কিং ওমেনরাও কো লিভিংয়ে থাকে, কো লিভিং নিয়ে কেউ প্রশ্ন করে না, প্রশ্ন করে না। হ্যাঁ, কিছু কিছু অ্যাপার্টমেন্ট, যেরকম আমাদের অ্যাপার্টমেন্টে, এরকম আমাদের অ্যাপার্টমেন্ট বললে ভুল হবে, এরকম প্রচুর অ্যাপার্টমেন্ট আছে যেখানে নো বিজনেসম্যান অ্যালাউড না। হুম, CHOPA যেখানে যদি আমাদের এইসব অ্যাপার্টমেন্টে যদি এক কোটি টাকাও দিতে চায় ভাড়া, পারবে না, দেবে না ভাড়া। কেন দেবে না? এখানে একটা গভর্নমেন্ট কিছু ধাপ্পা ছাপ্পা লাগবে। হ্যাঁ, সেটা যদি আমার বলবুদে হয় আমার ক্ষেত্রেও লাগবে, আমার হাজব্যান্ডের বলবুদের পড়লে আমার হাজব্যান্ডের ক্ষেত্রেও লাগবে। যদি আমার মেয়ে ভাড়া নিতে চায় আমাদের অ্যাপার্টমেন্টে, আমার মেয়েরও বলবুদে পর যে আমার মেয়ের কি কোয়ালিফিকেশান আছে, যে নেবে, ছেলে নিলে ছেলে, এরকম একটা স্টাম্প লাগবে। সেখানে একজন CHOPA যত কোটি টাকা রোজগারই করুক না কেন এটা হবে না। এটাতে কিছু এরকম কিছু অ্যাপার্টমেন্ট আছে। এছাড়া কি কিছু অ্যাপার্টমেন্ট আছে ওপেন ফর অল, কিন্তু সেসব জায়গাতে হলেও কিছু নিয়ম আছে। কিন্তু ওই কো লিভিং বা এরকমের জন্য কোনো নিয়ম নেই। ওরকম এরিয়ায় আছে, এরকম ফ্ল্যাট সিস্টেম আছে যেখানে কো লিভিং, ওই যে বললাম ও বয়ফ্রেন্ডের থাকার মতো এরকম অ্যাপার্টমেন্টও আছে যেখানে অ্যালাউ করা থাকে, ঠিক আছে, যেখানে অ্যালাউ করা থাকে যে হ্যাঁ তুমি থাকতে পারবে। তো সেটা যেটা যারা আমাকে বলেছে তো সেটা আমি বেশি ইম্পর্টেন্স দিই না, কিন্তু যেই ভিউয়ার্সরা চোপারকে এতভাবে আঁকড়ে রেখেছে, যারা চোপার জন্য এত ফাইট করছে, তাদের মুখটা যখন তখন CHOPA নিচে নামিয়ে দেয়, এটা খুব খারাপ লাগে। হ্যাঁ, ও সবটা সত্য কথা কেন বলে না, এটা একটা বিশাল প্রশ্ন। না, প্রেমিকদেরকে নিয়ে বা প্রেমিক সম্বন্ধে কিছু নাই বা বললো, হুম, কিন্তু এই যে থাকা আসা, তাহলে কেন বললো ঠাম্মির সাথে পুজো? এখন তোমরা বলবে হঠাৎ করে ও ঠিক হয়েছে হয়তো বা। দেখো, হঠাৎ করে ঠিক হোক আর পুরনো ঠিক হোক, ও যখন ও প্যাকিং করছিল বা যখন ও ভিডিও করছিল তখন কথাটা ক্লিয়ার করে বলে দিলেই হতো যে আমরা বাড়ি যাচ্ছি, বুঝতেই পারছো পুজো, মা ডাকছে, আর জিনিসগুলিও ট্রান্সপোর্ট করা হয়নি, জিনিসগুলিও ইসে করা হয়নি, আমি গিয়ে গুছিয়ে টুছিয়ে পাঠাবো, মা একটু অসুবিধা ফিল করছে। সত্য কথাটা বললে কিন্তু কিছু হতো না। বা আমার নতুন ফ্রিজটা কিন্তু আসছে না, পুরনো ফ্রিজটা আসছে, পাবলিককে একটুখানি হচপচিয়ে দেওয়ার ব্যবস্থাটা আছে। যাই হোক, যত কিছু করছে ওর তো ভিডিও চলছে, দারুণ ভিউজ হচ্ছে, একত্রিশ কে পঁয়ত্রিশ কে, ভালো, টাচউড ভালো। এরকম ভিউজ ধরে রাখাটাও অনেকটা ভাগ্যের ব্যাপার, সত্যি কথা। এত কিছু হওয়ার পরও ও যেভাবে ওর ভিউজগুলিকে ধরে রাখতে পারছে, এটা কিন্তু অনেকটা পাওনা। এবং অনেকেই খুশি হয়েছে দুর্গা মা বাড়িতে আসছে, তুমি বাড়িতে এসেছো, সবটাই ঠিক আছে। বাড়িতে আসা, ওই ফ্রিজটা দেওয়া না অন্য ফ্রিজ দেওয়া, বা কোনো মালপত্রই এখনও ওর মা বা ওর এই উলুম্বুস দাদাটা পাঠায়নি। হুম, হতেই পারে যে ওরা উলুম তোর জিনিস তুই নিয়ে যা, উলুম্বুস দাদার তো একটা ব্যাপার থাকেই। আর পুজোতে আসলে পরে অবশ্যই মানে হাত কাট দিয়ে আপনি করে খরচ করবে। অবশ্যই ওর বাড়িতে যখন এসেছে প্রত্যেক ছেলে মেয়েই তো চায় তার বাড়িতে বাবা মার জন্য খরচ করা। তো এখানে ওর খরচটা অত্যাধিক হয়ে যায়, কারণ পুরো পরিবারটাই তখন ওর উপরেই ধাক্কা, ফোর্স, তুই দিবি, তুই করবি, তুই দিবি, এরকম একটা ব্যাপার চলে আসে। মিনিমামটা করা ভালো, ম্যাক্সিমামটা কারোর জন্য করাই ভালো না। এটা CHOPA হয়তো এখন কিছুটা বুঝতে পারছে, ভবিষ্যতে আরও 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 বুঝতে পারবে। তো CHOPA আজকে ভিডিও দেয়নি, ভাবছিলাম ভিডিও কি দেবে বা কি বলবে, না কোনোটাই করেনি। ঘরে আসলো, খাবার দাওয়া হলো। ও অন্যবার ওর ঠাম্মিকে আনতে ও যায়, এইবার ওকে আর ওর ঠাম্মিকে রিসিভ করতে কিন্তু ওর বাড়ির কোনো লোক গেল না। অন্যবার ও গাড়ি বুক করে যখন যায় সঙ্গে আরও অনেককে নিয়ে যায়, কিন্তু এইবার দেখো ওকে বলবে একা একা আসতে পেরেছে তার জন্য, হ্যাঁ একা একা আসতে পেরেছে ঠিক আছে, তারপরেও তারপরেও দিদি আসছে দিদি আসছে বলে ওই ভানুমতি আর এই উলুম্বুস যেতে পারতো, কিন্তু যায়নি। হুম, হাসনাবাদে ফুচকা খেতে গেলে যাবে, অন্য কিছু খেতে গেলে যাবে, এখন দিদি আসছে বলে গিয়ে তো লাভ নেই। মনে আছে এই দিল্লি যাওয়ার আগে, মানে বেরোবার আগে জুন মাসের ভিডিওতে কয়েকদিন ওর বৌদি ওর ক্যামেরার সামনে আসেনি, তখন অনেকেই ভাবছিল হয়তো বা ওর বৌদি প্রেগনেন্ট বা কিছু না, তখনও একটা কিন্তু মন মুটাও চলছিল। হ্যাঁ, ওর দিদি চলে যাওয়ার আগে, মানে এই দিদি মানে CHOPA চলে আসার আগে ওর বৌদি অনেকদিন ক্যামেরার সামনে আসছিল না, ক্যামেরা দেখলেই মুখ ঘুরে চলে যেত। তখন অনেকে প্রশ্নও করেছিল ভিউয়ার্সরা, তোমার বৌদি কেন ক্যামেরার সামনে আসে না, তোমার বৌদি শরীর খারাপ শরীর খারাপ জ্বর টর বলতো, কিন্তু চোপার ক্যামেরার সামনে একদম নৈব নৈব চ আসতো না, খালি মার ক্যামেরার সামনে আসতো, চোপার ক্যামেরার সামনে আসতো না। এখন যেমন ওদের বাবা নিয়ে চ্যানেলও আসে না, এখানেও দেখায় না, হয়তো বা ওনার চাকরি ক্ষেত্রে কোনো প্রবলেম হতে পারে, ভিডিও টিডিও করার জন্য বা ভিডিওর সামনে আসার জন্য বলতে পারে যে তুমি এরকম ভিডিও করছো হ্যান ত্যান, তাই উনি কিন্তু একদম ক্যামেরার থেকে দূরে চলে গেছে, যে কোনো অবস্থাতেই যেন ওনাকে আর কেউ বলতে না পারে। হতে পারে কোনো অফিসিয়াল নির্দেশ, হতে পারে কোনো অফিসিয়াল গ্যারাটপে উনি পড়েছেন। উনি কালকেও কিন্তু CHOPA খেতে বসে বসলো, বললো বাপি এখনও আসেনি, হুম, তারপর পরে বললো বাপি এসে অনেক খেয়ে খেয়ে গেছে, হ্যাঁ মানে খাওয়াটা হয়ে গেছে। তো এর আগে ওর মাও বলতো অনেক রাত্রে করে আসে, এসে খায়, তারপর ভোরবেলা বেরিয়ে যায়, কিন্তু কোনো অবস্থাতেই ওদের কোনো ভিডিওতে ওর বাপি আসে না। এইবার আসছি, কালকে আমি চোপাকে একটা ভিডিও করেছিলাম, আজকাল আমি উত্তর কমই দিই লোককে, উত্তর যা যা ভিডিওতে দিই। সেখানে আমি বলেছিলাম CHOPA কিন্তু এমন একদমই না যে CHOPA ফিরে আসতে চায়নি, ফিরে আসতে CHOPA চেয়েছিল, সত্যিকারের ওরা ভালোবাসতো একে অপরকে। যখন CHOPA ফিরে আসতে চেয়েছিল একটা সুযোগ দিতে পারতো, কিন্তু একটা শর্ত CHOPA রেখেছিল যে মার সঙ্গে ছেলে থাকতে পারবে না, এক বাড়িতে আলাদা খাওয়া দাওয়া। সেখানে কমেন্ট একজন করেছে, এটা তুমি কি করে বললে, বউকে পেয়ে মাকে ফেলে দেবে, তোমারও তো ছেলে আছে। আচ্ছা, পশ্চিমবঙ্গের একটা কথা বলুন তো, আজকাল ঘরে ঘরে এই আলাদা খাওয়ার ব্যবস্থাটা নেই? শ্বশুর শাশুড়ি আলাদা খায়, ছেলে ছেলের বৌমা আলাদা খায়, এবং এইগুলি আরও ভালো থাকে, দূরে থাকে, উইকেন্ডে আসে, ছেলে ছেলে বউ এসে বেরিয়ে টেরিয়ে যায়, তাই না? আর এমন তো আমাদের controversy ক্রিয়েটাররাও অনেক আছে, ওপর নিচে আছে, শ্বশুর শাশুড়ি আলাদা খায়, ছেলে ছেলের বৌমা আলাদা খায়। এগুলি তো ঘরে ঘরে এই ব্যাপারগুলি। বাজার করে দেবে, ডাক্তার ওষুধপত্র লাগলে খবর নেবে, যাওয়া আসা করবে, কিন্তু এটা তো পশ্চিমবঙ্গের ঘরে ঘরে, not only Paschimbanga, অন্যান্য জায়গাতেও যে ছেলে ছেলে এটা অনেক ভালো, দূরে থেকে মিল থাকা, এক বাড়িতে থাকলে পরে টুডে টুমোরো রাগটা কমেই যাবে অটোমেটিকলি। তখন খাওয়া দাওয়া একসাথে হতেই পারে, না হলো কারোর ঘরে ভালো রান্না হলো তার ঘরে দিল, তার ঘরে। এই যে আমাদের মন্দিরা শ্বশুর শাশুড়ির সাথে খায় না, তো কী হয়েছে? শ্বশুর শাশুড়ির সাথে মিল নেই? মিল আছে। যখন মিল থাকার মিল থাকবে, যখন কথা বলার কথা বলে, যখন ভালো রান্না করে, দুই ঘরে এক এক করে দেওয়া হয়। controversy ক্রিয়েটার অনেকেই আছে, শ্বশুর শাশুড়ি ওপরে বৌমা নিচে, কিন্তু খাওয়া দাওয়ার খোঁজ খবর নেওয়া চলা যায়। সেই ক্ষেত্রে চোপার বাড়িতে এটা হতো, CHOPA চোপার বর আর ছেলে নিয়ে উপরে রইলো, নিচে শাশুড়ি শ্বশুর রইলো, দেখা সাক্ষাৎ হলো, এর ঘরে ভালো রান্না হলো উপরে গেল, ওর ঘরে ভালো রান্না হলো এর ঘরে আসলো। সেটা বলাতে বলা হলো তোমার ছেলে থাকলে না, না আমি আমার ছেলের সংসার ভাঙ, আমি আমি সঙ্গে থাকার জন্য যদি আমার ছেলের সংসার ভেঙে যায়, তার থেকে আমি বলবো বাবা আমি একটু দূরেই থাকি, তাও তোরা সংসার কর। মা শব্দটার অর্থ স্যাক্রিফাইস। আর এখানে এমন না অন্য জায়গায় থাকার কথা বলা হয়েছে, এক বাড়িতেই আলাদা খাওয়া, এক বাড়িতে আলাদা খাওয়া, এক বাড়িতে আলাদা থাকা, আমার মনে হয় এখন সবার ঘরে ঘরেই, তাই না? বা শ্বশুর শাশুড়ি থাকা সত্ত্বেও, যে থাকা সত্ত্বেও ছেলে ছেলে অন্য জায়গায় চাকরি করে, থাকতে পারে না একসাথে, এরকম প্রচুর। বাড়ি ছোট, ফ্ল্যাট ছোট, টু বিএইচকে ফ্ল্যাটে ছেলে বিয়ে করে পর শ্বশুর শাশুড়ি নিজের থেকেই আলাদা করে দেয় যে তোরা তোর মতো থাক, আমাদের মিষ্ট সম্পর্ক থাকবে, কিন্তু একসঙ্গে থাকে না। হ্যাঁ, বিপদ তোর বিপদ আমি দেখবো, আমার বিপদ তুই দেখবি, সেটাই হচ্ছে। এরকম হাজার হাজার ফ্যামিলি আছে। সেখানে বলা হলো যে এটা আবার কথা হলো মাকে না, এটা কথা হলো কারণ এরকম চিত্র আমাদের সামনে প্রত্যেকটা মুহূর্তে আছে। আজকাল সেই জমানা চলে গেছে যে চোদ্দ গোষ্ঠী নিয়ে একসাথে থাকা হবে, যে ভাসুর দেওর তিন চার ভাই একসঙ্গে। এখন আজকাল মারোয়ারিদের মধ্যেও নেই, মারোয়ারি যারা জয়েন্ট ফ্যামিলি বিলং করে দু হাজার পঁচিশ, এদের মধ্যেও কম হয়ে গেছে। এখন ওরা এক ফেটে থাকলেও বড় ছেলে আলাদা, ছোটো ছেলে আলাদা, শ্বশুর আলাদা, খাওয়াটা আলাদা হয়, যার ঘরে যা ভালো রান্না হয় সেটা দেওয়া হয়। তারপর কোনো পুজো পার্বণ কোনো অনুষ্ঠান থাকলে একসঙ্গে সেলিব্রেট করা হয়, বার্থডেটা থাকলে একসঙ্গে সেলিব্রেট করা হয়, কোথাও ঘুরতে গেলে একসঙ্গে যাওয়া হয়। এই সম্পর্কগুলি অনেক মিষ্টতা থাকে, তাই না? আর যেখানে মেয়েটা চেয়েছিল, এবার বোঝো মানুষ দু হাজার পঁচিশে দাঁড়িয়েও কোনো ছেলের বউকে ফোর্স করতে পারে না, তোমার শাশুড়ি ভালো না লাগলে সংসারটা তাদের সাথে করতে লাগবে। তার থেকে বড় কথা, সংসারটা ভেঙে যাচ্ছে, টুকরো টুকরো হয়ে গেল। যদি তখনও চোপাকে ভুলিয়ে বালিয়ে আনা যেত বা আনা হতো, তাহলে আজকের দিনে দাঁড়িয়ে যে প্রশ্নটা হচ্ছে, বাচ্চাটাকে এতদূর স্কুলে কে নিয়ে যাবে, কে নিয়ে আসবে, কে স্কুলে বসে থাকবে, বাচ্চার তো মা নেই, অত সেটা উঠলো না হলে উঠলো না হলো। আর হলো বাকি ফোকলার সাথে রিলেশন হ্যান ত্যান, তখন ওই দাবা দিয়ে ওই ফোকলাকে ডেকে পুরো একদম কি বলে ব্লক করে আর পুলিশের ভয় দেখিয়ে অনেক কিছু করা যেত, অনেক কিছু করা। সবচেয়ে বড় প্রমাণ আমার চোখের সামনে আছে ম্যান্ডি, খুব সুন্দরভাবে সংসার গুছিয়ে করছে। এরকম আরও কিছু প্রমাণ থাকে বা প্রমাণ আছে, এইসব সামাজিক মাধ্যমেই আছে, নামগুলি নাই বা বললাম। এরকম পরকীয়া না হলেও কোনো কারণে ছাড়াছাড়ি, ডিভোর্স হয়ে গেল, পরবর্তীকালে আবার একসঙ্গে থাকা খাওয়া মিল হয়ে গেছে। তো এগুলি চলে। সবচেয়ে বড় কথা আমার হাসি পেল যে মার থেকে ছেলেকে আলাদা করে নিয়ে যাওয়ার, <laughs> যেটা কিনা পশ্চিমবঙ্গের ঘরে ঘরে এক ফ্ল্যাটে থাকলেও আলাদা থাকা হয়, এক বাড়িতে থাকলেও আলাদা থাকা হয়, বা এমনও হয় এইখানের একটা ফ্ল্যাটে মা বাবা থাকে, পাশের ফ্ল্যাটটাতে ছেলে ছেলের বৌমা থাকে। আর যারা সুস্থ সবল তারা তো আছেই, ছেলে ছেলের বউ ব্যাঙ্গালোরে, ছেলে মা বাবা কলকাতাতে, এরকম তো বহু বহু মানে বহু বহু কেস আছে। হুম, তো একটু আপনারা কমেন্টস লেখার আগে একটু বুঝে শুনে লিখবেন, সমস্ত মার সাথে সব মার তুলনা করবেন না, ঠিক আছে? আর সবসময় আমার সন্তানদেরকে টেনে আনবেন না। হুম, প্রথম কথা আমার ছেলে এইট পাস না, গবেট বুদ্ধিমার্কা না, এইটুকুন শিক্ষা, সামাজিক শিক্ষা, পারিবারিক শিক্ষা এবং রিয়েল শিক্ষা দিতে পেরেছি। তাই নিশ্চয়ই আমার ছেলের সাথে এইট পাসের তুলনা করা যায় না বাই। আর আমি ওরকম মা হব না, সংসার ভাঙে ভাঙুক তাও আমি আমার ছেলের হাতটা ছাড়বো না, ওটাও করবো না। হ্যাঁ, ওটাও করবো না। বউ কারোর সাথে চ্যাট করলে পরে বউকে শাসন করব, ছেলেকে এগিয়ে দেবো না, যা আগে বউ সাথে তুই ওকে খারাপ ব্যবহার কর, সেটা করা করবো না। বরং সংসারটা জোড়া লাগানোর চেষ্টা করব, না তো সংসারটাকে ভেঙে টুকরো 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 চেষ্টা করব। কারণ যদি আমি আমার নাতিকে ভালোবাসি, আমার নাতির ভালো থাকার একটাই একটাই ইসে থাকবে, নিজের মা নিজের বাবা। সৎ মা সৎ বাবা কোনোদিন কোনো বাচ্চার আপন হয় না। বাই।